ইদানিং যাবৎ অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন, ভাই আমি 3 মাসের ভিসা নিয়ে সৌদিতে আসছি, এখন আপনি কি কোনোভাবে আমাকে একামাটা করে দিতে পারবেন কিনা, বা আমাকে কোনো সিস্টেম আছে কিনা আমাকে একামা করে দেন। কারো 9 মাস, কারো 1 বছর, কারো 5 মাস এরকম হয়ে গেছে। তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহ বলবো যে কিভাবে আপনারা চাইলে যারা 3 মাসের ভিসাতে সৌদিতে আসছেন, আসার পর একামা করতে পারেন নাই, তারা কিভাবে একামা করবেন এবং কি কি করতে হবে আপনাকে এই একামা তৈরি করার জন্য বৈধ হতে হলে। কেননা যারাই 3 মাসের ভিসাতে বর্তমানে সৌদিতে আসছে তাদের 90% সবাই অবৈধ হয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক থেকে দেখতে পাচ্ছেন, যারা আমাদের পরিবারের সদস্য হন নাই, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আমাকে নক দিচ্ছেন যে ভাই আমি সৌদিতে আসছি, 3 মাসের ভিসা নিয়ে আসছি, এখন আমি আমার যে মালিক আছে, যে মুয়াসসাসা থেকে আমার মালিক আমার ভিসাটি তুলছে বা এজেন্সি আমাকে যেভাবে বলছে, আসার পর তার সম্পূর্ণ বিপরীত দেখতেছি, অর্থাৎ এজেন্সির কথা মতো হচ্ছে না, বা যেই ব্যক্তি আপনাকে আনছে সেই ব্যক্তিরও কথা মতো হচ্ছে না। আপনি সৌদিতে আসার পর কোনোভাবে আপনি একামা করতে পারছেন না এবং কি আপনার সে মালিক আপনাকে একামাটি করে দিচ্ছে না। কেন হচ্ছে না? বর্তমান সময় যেই মুয়াসসাসা থেকে, অর্থাৎ যেই ছোট মুয়াসসাসা হোক বড় মুয়াসসাসা হোক, যেই মুয়াসসাসা থেকে এই 3 মাসের ভিসাগুলো তুলতেছে, তাদের মধ্যে সেই মুয়াসসাসা ছাড়া অন্য কোথায়, আমি আবারও বলছি একটু সাবধান সতর্ক হয়ে শুনবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যেই মুয়াসসাসার আন্ডারে আসবেন 3 মাসের ভিসা নিয়ে, সেই মুয়াসসাসা থেকে আপনাকে 3 মাসের একামা করে দিতে পারবে এবং 3 মাস শেষ হয়ে গেলে আবারও সে আপনাকে 3 মাস করে দিতে পারবে। শুধুমাত্র যে ব্যক্তির কাছে আসছেন সেই ব্যক্তি, সেই মুয়াসসাসা। আপনি যতবার একামা করেন আপনি 3 মাসের বেশি একামা করতে পারবেন না, অর্থাৎ 3 মাস শেষ হলে আবার 3 মাস রেনু হবে, কিন্তু ওই যে 1 বছরের জন্য একসাথে আপনি কিন্তু এই একামাটি করতে পারবেন না। এছাড়া আপনি অন্য কোথায় থেকে, সৌদি আরবের অন্য কোথায় থেকে আপনি একামা রেনু করতে পারবেন না, একামা বানাতে পারবেন না। খোদ আমার নিজের ছোট ভাই, আমার আপন ছোট ভাই আসার পর তারও সেই সেম কাহিনী, সেই মুয়াসসাসা ছাড়া কোনোভাবে একামাটি করা যাচ্ছে না। এখন এর থেকে সমাধান হচ্ছে একটাই, যে আপনাকে অন্য কোথায় কফালা হতে হবে। আপনি যদি অন্য কোনো বড় কোম্পানি বা কোনো মালিকের আন্ডারে কফাল হন, সেক্ষেত্রে সেখানে কফাল হলে আপনি বৈধ হয়ে একামা করতে পারবেন, 1 বছরের জন্য করতে পারবেন, কোনো সমস্যা নেই। তার জন্য আপনাকে যেটা করতে হবে অবশ্যই কফালা হতে হবে। আমি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় চেষ্টা করছি, কিন্তু আপনারা তো জানেন এই সুযোগটি কিছু দালালরা নিচ্ছে। যারাই 3 মাসের একামা করতে পারতেছে না তাদেরকে বিভিন্ন জায়গায় কফালা করে দেবে, এরকম কথা বলে কারো কাছ থেকে 10,000, 12,000, 15,000 রিয়াল করে নিচ্ছে, যেটা এত টাকা কিন্তু লাগে না। আপনি কফাল হতে আপনার 2000 লাগবে, আপনার একামা করতে যা লাগবে, আপনার জরিমানা যা 500 টাকা আসবে, যেহেতু আপনি এক বছর বা প্রথমবার আপনার একামার জরিমানা, সেই টাকাগুলো আসবে এবং অন্যান্য যে খরচগুলো আছে 4000 বা 5000 এরকম হইতে পারে, কিন্তু এই যে অতিরিক্ত যে টাকাটা সেটা কোনোভাবে হবে না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আমি আমার নিজের ছোট ভাইয়ের এক জায়গায় কফালার জন্য দেওয়া হচ্ছে, সেও কফাল হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করেন। কিন্তু আপনারা যারা আছেন আপনাদের উদ্দেশ্য বলছি, অবশ্যই আপনাকে কিন্তু কফালা হতে হবে। আপনি যদি কফালা না হন তাহলে কোনোভাবে কেউ আপনাকে একামা করে দিতে পারবে না। শুধুমাত্র একজনে পারবে, যেই মুয়াসসাসা আপনি আসছেন সেই মুয়াসসাসা থেকে যদি আপনাকে একামা করে না দেয় তাহলে অন্য কেউ করে দিতে পারবে না। আর এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ যে হাজার হাজার প্রবাসী কিন্তু এখন এই 3 মাসের ভিসা আসার পর, 3 মাসের একামার ভিসা আসার পর তারা এই ঝামেলার সম্মুখীন হচ্ছে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং তারা যেন জানতে পারে যে তারা আসার পর যদি তাদের মুয়াসসাসা থেকে একামা না হয় তাহলে তারা কোনোভাবে একামা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না অন্য জায়গায় কফালা হয়। তাদের এই সমাধান, এই ছাড়া আপনাদের জন্য আর কোনো সমাধান নাই বর্তমান সময়ে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।